হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to recipes by Sneho's mom. So viewers, আজকে আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে ফিশ ফিঙ্গার রেসিপি। নর্মালি যারা মাছ খেতে পছন্দ করেন না তারা এটা অনেক বেশি এনজয় করবেন। বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন। বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায় এই ফিশ ফিঙ্গার। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি নিয়ে নিয়েছি তিনটা মাঝারি সাইজের সামুদ্রিক পোয়া মাছ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ হলুদ গুঁড়ো। কিছুটা পরিমাণ পানি দিয়ে এটা ঢাকনা দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। মাছটা এবার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছে এবং পানিটা পুরোটাই শুকিয়ে গেছে। এবার মাছ থেকে কাঁটাগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নিব। মাছগুলো থেকে কাঁটা খুব ভালোভাবে ছাড়িয়ে নেওয়া হয়েছে। দিয়ে দিচ্ছি দুইটা মাঝারি সাইজের গ্রেট করে নেওয়া আলু। আপনারা চাইলে হাতের সাহায্যে ম্যাশ করেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গ্রেট করে নেওয়া আদা রসুন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। 1/3 কাপ দিয়ে দিচ্ছি বেসন। আপনারা বেসন না দিতে চাইলে এখানে কর্নফ্লাওয়ারও দিয়ে দিতে পারেন 2 টেবিল চামচ। আমি যেহেতু বাসায় থাকা উপকরণগুলো দিয়ে দেখাচ্ছি এজন্য বেসনটাই চুজ করেছি। এবার খুব ভালোভাবে এটা মাখিয়ে নিব। হাত দিয়ে চেপে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। পুরোটা মাখানো হয়ে গেলে এটা থেকে অল্প করে কিছুটা পরিমাণ খামির উঠিয়ে এটাকে হাতে ঘুরিয়ে গোল গোল করে একটু চ্যাপটা সাইজের ঘুরিয়ে ফিঙ্গার আকৃতির বানিয়ে নিব। এই যে আমার ফিশ ফিঙ্গারগুলো রেডি হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখানে আমার মোট 13টা ফিশ ফিঙ্গার হয়েছে। আবার একটা বোল নিয়ে নিয়েছি, একটা ডিম নিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনারা না দিতে চাইলে এটা স্কিপও করতে পারেন। এবার দুইটা খুব ভালোভাবে মিশিয়ে নিব।
ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটা সাইডে রেখে দেব। এবার একটা ফিশ ফিঙ্গার নিয়ে ডিমের মিশ্রণে গড়িয়ে বেড ক্রামে কোট করে নেব। বাসায় বেড ক্রাম না থাকলে এখানে আপনারা টোস্টের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি এখানে আমার বাসায় বানানো বেড ক্রাম ব্যবহার করছি। ঠিক এভাবে বানিয়ে নিব। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একই রকমভাবে আবার ডিমের মিশ্রণে গড়িয়ে এটাকে কোট করে নেব বেড ক্রামের মধ্যে। আবারও রেডি হয়ে গেল আরেকটি ফিশ ফিঙ্গার। ঠিক একই রকমভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার একটি প্যানে তেল দিয়ে হাই হিটে গরম করে নিয়েছি এবং তেলটা গরম হয়ে আসলে ফিশ ফিঙ্গারগুলো দিয়ে দিব। একটু ফাঁকা রেখে রেখে দিচ্ছি যেন একটার সাথে আরেকটা লেগে না যায়। একটা সাইড খুব ভালোভাবে হয়ে আসলে এগুলোকে উল্টিয়ে দিব, তার আগে এগুলো নাড়া যাবে না। এই যে একটা সাইড খুব ভালো মতো হয়ে এসেছে, খুব সুন্দর কালার এসেছে। এবার এটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। এ পাশটাও খুব ভালোভাবে ভেজে নেব। এ পাশটাতেও খুব সুন্দর কালার চলে আসলে এগুলোকে উঠিয়ে নিব। সবগুলো উঠিয়ে নিচ্ছি। বাকি ফিশ ফিঙ্গারগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলো উঠিয়ে নিচ্ছি। তেলটা ঝারিয়ে উঠিয়ে নিব যেন এক্সট্রা তেলটা বের হয়ে যায়। এই যে তৈরি হয়ে গেল আমার সবগুলো ফিশ ফিঙ্গার। পারফেক্ট টেস্ট পেতে অবশ্যই গরম গরম সার্ভ করবেন এবং রেসিপিটি ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন। এর টেস্টটা আরও কিছুটা বাড়িয়ে নিতে টমেটো সসের সাথে সার্ভ করুন। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা ঠিক কেমন হয়েছে। রেসিপিটি ভালো লাগলে সবাই বাসায় অবশ্যই ট্রাই করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।